স্মার্ট এগ্রোভেটের পক্ষ থেকে আপনাকে শুভেচ্ছা ও স্বাগতম। আজকের বিষয় থাকতেছে কারেন্ট পোকা অথবা গুনগুনি পোকা অথবা বিপিএইচ, এই একই নামের পোকা একটাই কিন্তু, সেটা হচ্ছে কারেন্ট পোকা। আজকের বিষয় থাকতেছে কারেন্ট পোকা নিয়ে। তো পাকা ধানে অনেক জমিতে অনেক এলাকায় কারেন্ট পোকা আক্রমণ হয়েছে। কারেন্ট পোকা কারেন্ট পোকার আক্রমণ যে সকল জমিতে হয়েছে সে সকল জমির প্রথমে আপনারা ধানের জমি এই যে এইভাবে, প্রিয় দর্শক একটু যদি দেখানো যায়, আপনারা ধানের জমিটা খুব সুন্দর করে এইভাবে বাঁশ দিয়ে বাঁশ দিয়ে আপনারা পিলি সারিবদ্ধভাবে এভাবে সারি করে দিবেন। ফাঁক করে দেওয়ার পর প্রিয় দর্শক আপনারা কারেন্টের ঔষধটা স্প্রে দিবেন। তার কারণ বিপিএইচ অর্থাৎ কারেন্ট পোকাটা ধানের জমির গোড়াতে থাকে, এটা কোনো মাথায় না, গোড়াতে থাকে। সেই জন্য আমরা যেই জমিতে অত্যন্ত বেশি কারেন্ট পোকা লেগে গেছে সেই জমিতে আমরা বাঁশ দিয়ে ধানটা ফাঁক করে দেব, দেওয়ার পর কীটনাশকটা স্প্রে করব। আপনার ধানের জমিতে ফাঁক করে দেওয়ার পর পরবর্তীতে আপনার কোনো কোন কীটনাশকটা আপনার ওই কারেন্টের জন্য স্প্রে করবেন, কারেন্টের জন্য স্প্রে করবেন। আমাদের স্মার্ট এগ্রোভেটের একটি পণ্য আছে, সেটা হচ্ছে পাহাড় নিটেল পাইরাম পাইমেট্রোজিন আইসি ডব্লিউ ডিজি। এই ওষুধটা পার লিটার পানিতে এক গ্রাম করে আপনারা স্প্রে দিবেন। আর ওই পাহাড়ের সঙ্গে স্প্রে দিবেন কি আপনারা হীরামণি পার লিটারে এক মিলি করে স্প্রে দিবেন। কোনো শতক জমিতে কোন শতক কোন কোন জমিতে কারেন্ট পোকাটা বেশি দেখা যায় সে সকল জমিতে অতিরিক্ত ঘন আপনারা রোপণ করছেন অথবা করেন এবং পানি সব সময় জমে থাকে, ধানের জমিতে নিচে আলো বাতাস ঢুকতে পারে না, সে সকল জমিতে কারেন্ট পোকাটা বেশি আক্রমণ করে থাকে। কারেন্ট পোকা যদি সঠিক সময়ে সঠিক সময়ে সঠিকভাবে দমন না করতে পারেন, অনেক সময় ধানের জমি ব্রাউন কালার হতে পারে বা পোড়া পোড়া দাগ হয়ে যেতে পারে। তাই এজন্য কারেন্ট পোকা কারেন্ট পোকার কীটনাশকটা আমাদের স্মার্ট এগ্রোভেটের পাহাড় সাথে দিবেন হীরামণি। অবহেলা না করে অবশ্যই আপনারা সঠিক প্রয়োগ, সঠিক মাত্রায় সঠিক ডোজটা মেনটেন করে স্প্রে দিবেন আপনার ধানের জমিতে। তাহলে কি হবে প্রিয় দর্শক, আপনার ধানের জমিটা কারেন্ট পোকা অথবা বিপিএইচ থেকে হান্ড্রেড পার্সেন্ট রক্ষা পাবেন। কারেন্ট পোকাটা এমন একটা রোগ, কারেন্ট ধরলে যে এরকম ছাড়ে না, ঠিক তেমনি এই কারেন্ট পোকাটা মহামারী একটা রোগ। এটা যখনই লাগবে আপনি দিনের মধ্যে আপনার ধান ব্রাউন কালার করে একদম সব রস এগুলা চুষে খাই নেবে। সেজন্য কোনো অবহেলা করবেন না প্রিয় দর্শক। আবারও বলতেছি, কারেন্টের হাত থেকে, বাদামি গাছ ফড়িংয়ের হাত থেকে আপনারা যদি রক্ষা পেতে চান, অবশ্যই আজই নিকো আপনার এলাকার নিকটস্থ দোকান থেকে আমাদের কীটনাশক এই পণ্যটা পাহাড় সংগ্রহ করে আজই আপনার ধানের জমিতে স্প্রে দিবেন। ইনশাল্লাহ আপনার ধানের জমি কারেন্ট পোকা থাকবে না। তো প্রিয় দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।